হ্যাঁ, সোনার গয়না। আচ্ছা,
গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আমার বাঁকুড়াতে থাকলে আমার সকালটা ঠিক এইভাবেই শুরু হয়। আমার এখানে দাঁড়িয়ে থাকতে খুব ভালো লাগে। কীভাবে টাইম পেরিয়ে যায় বুঝতেই পারি না। তো এখানে ব্রাশ করে নিচ্ছি, অনেকটা বেলা করেই উঠেছিলাম। আর সাথে আমার ছেলেও রয়েছে। আমার ছেলেও রাস্তা দিয়ে হা করে তাকিয়ে আছে, সাথে ব্রাশটা রয়েছে, কিন্তু এখনও ব্রাশ করেনি। ওকে এবার ব্রাশটা করাতে হবে। আর এখানে দেখো ও কি দেখছে কে জানে, ওকে আমি আবার ডাকলাম যে একবার শোনো শোনা, এই যে দিয়ে ওর একটু মুডটা খারাপ আছে, ওর পাপার কাছে যাবে বলছিল, কিন্তু ওর পাপা যেহেতু নিচে আছে ওকে এখন যেতে বারণ করেছে, তাই ও এখন একটু রেগেই আছে। তো চলো আমি ব্রাশটা করে নিই। আর এখানে যেহেতু একদম রাস্তার ওপরে, তো তো সারাক্ষণ না গাড়ি ঘোড়ার বড্ড আওয়াজ হয়। তো আমার এই বাঁকুড়ার ব্লগে তোমরা একটু গাড়ি ঘোড়ার আওয়াজটা একটু বেশিই পাবে, তো কিছু মনে করো না, হ্যাঁ, একটু অ্যাডজাস্ট করে নিও। তো ব্রাশ ফ্রাশ করে খানিকক্ষণ পর দুধ গরম করে ছেলেকে চকোস দিয়ে বসিয়ে রেখেছি। এবার ছেলেকে এটা খাওয়াবো। তো ওকে আমি অনেকক্ষণ ধরেই বলছিলাম যে তুমি একটু তাড়াতাড়ি খাও, দিয়ে আমি ভাত টাত বসাবো।
ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, ছেলে খেলছে এখন। আর এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখানে সব মাংসের জন্য প্রিপারেশন করছি। মাংস এখনো আনা হয়নি, টুবাই নিয়ে আসবে। তো ভাতটা হোক। আর ওখানে ও খেলছে, এরই মাঝখানে আবার ওকে চান করিয়ে দিতে হবে। হ্যাঁ, সোনার গয়না। আচ্ছা রেখে দাও এখানে, যার জিনিস ওপর ওপর তুলে রেখে দাও, যার জিনিস সে এসে নিয়ে যাবে, উপর রেখে দাও। জুতো পরো, জুতো পরো, জুতো পরো, জুতো পরো, জুতো পরো। বাবা রে, সোনার তো গয়না। জুতো পরো সোনা, পড়ে যাবি। তো খেলুক এইখানে, আর এদিকে আমি কাজগুলো করে নিই। আর এদিকে দুধ গরম করে দুধ জাল দিয়ে রেখে দিয়েছি। পিপ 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 পিপ, এটা বাড়িয়ে দিই, হয়ে যাক ভাতটা। এবার জানো তো সত্যি কথা বলতে বাঁকুড়াতে তো হট করে আসা হলো, মানে সেরকমভাবে কোনো প্ল্যান করাই হয়নি। ভেবেছিলাম যে জানুয়ারি মাসের সেকেন্ড উইক করে আসবো, দিয়ে কিছু জায়গায় বেশ কিছু জায়গায় ঘুরতে যাবো। কিন্তু ছেলে এমন কান্নাকাটি শুরু করলো যে আসতেই হলো। আর এইখানটাতে টুবাই যেখানটাতে থাকে সেই জায়গাটা বড়ই একাকী, বড্ড একাকী জায়গা, মানে সারাক্ষণ ঘর ঘরবন্দি হয়ে থাকতে হয়, একদম মেন রাস্তার ওপরে। তো আর নিচে সমস্ত টুবাইদের স্টোরটা আছে, তারপরে এমনি সমস্ত দোকান আর কি, মানুষজন নেই, আমি আর আমার ছেলে একাই। তো একদমই ভালো লাগে না আমার থাকতে। এর আগের বার তাও ভালো লেগেছিলো, তার কারণ হচ্ছে এর আগের বার টুবাইয়ের যে স্যার ছিলেন, সিনিয়র ছিলেন, তিনি টুবাইয়ের আবার বন্ধু, তো তারা ফ্যামিলি নিয়ে এখানেই ভাড়া দেয়, এখানেই থাকতেন, মানে এই বিল্ডিংটাতে না, পাশে থাকতেন। তো সেই সময় তার সাথে আলাপ হয়েছিল, গল্প করতাম, তো সময়টা কেটে গিয়েছিলো। কিন্তু এবার তো সেটাও নেই, উনি ট্রান্সফার হয়ে গেছে। আর এবার এবার হচ্ছে কি বলতো, একা একা থাকতে না আর ভালো লাগছে না। তো যাই হোক, আর কি করা যাবে, আজকের দিনটাই থাকবো, কালকে আবার বাড়ি চলে যাব। আজকে আবার আমার ছেলের ভর্তি আছে স্কুলে, আমার মাকে ফোন করলাম যে তুমি ভর্তিটা করে দিও। ভর্তি আছে মানে ওদের রিঅ্যাডমিশন, অসুবিধা কিছু হবে না, ওদের তো সব কিছু রয়ে ওদের ওর কাছে, সরি ওর আমার ছেলের সব কিছু স্যার স্কুলে তো রয়েছে ডকুমেন্টস, তো জাস্ট রিঅ্যাডমিশনের ফিসটা দিলেই হয়ে যাবে। তাই মাকেই পাঠালাম। তো কী করছো, কী হয়েছে বাবু? বাবু এক মিনিট, রান্নার প্ল্যানটা একটু চেঞ্জ হলো, মানে এখন চিকেন হবে না, চিকেন হবে রাতে। টুবাই একটু কাজ পড়ে গেছে বলে একটু বেরিয়ে যেতে হয়েছে, ওর জন্য আর চিকেন আনতে পারিনি। ওই জন্য সকালবেলা হবে ডাল, ডিম ভেজে অমলেট করে তার, মানে ডিমের অমলেট করে তার কারি করব। আর টুবাই বলে একটু আলু সেদ্ধ দিলে দেবে, তো দেখি এখন আলু সেদ্ধ ইচ্ছে হলে দেবো, নাহলে দেবো না। আমি ডালের মধ্যে অলরেডি ছোটো ছোটো আলুর টুকরো দিয়েছি। এই দেখো, এই ডালটা খেতে আমার ভীষণ ভালো লাগে, টুবাইয়েরও ভালো লাগে। তাই জন্য ভাবলাম যে ডালটা অল্প করেই করলাম, তার কারণ হচ্ছে রাতে তো চিকেন হবে, আর একটা লঙ্কা দিয়েছি, ছেলেটা খাবে তো, আর লঙ্কাটা গালিয়ে দিইনি। তো রান্নাটা করে নিই। আর এখন একটার বেশি বেজে গেছে, তো তার জন্য একটু তাড়াতাড়ি করেই করছি। টুবাই আমাকে অনেকক্ষণ আগেই বলে দিয়েছে অবশ্য যে আমি এখন চিকেন আনতে পারছি না, তুমি একটু ডিমটা করে নিও। আমি একটু বসেছিলাম, ভালো লাগছিল না কিছু করতে। এখন আগেই বলে দিয়ে গেছিলো যে ডিমটাই করে নিও, চিকেন আনতে এখন পারছি না, একটু কাজে ব্যস্ত হয়ে পড়েছি। আমি বরঞ্চ বললাম যে ঠিক আছে একটু পরেই করছি, ভালো লাগছে না আসলে। ডালটা অলরেডি হয়ে গেছে। এদিকে মাকে ফোনও করেছিলাম যে অফ করি, মাকে ফোনও করেছিলাম ছেলের ভর্তি হয়ে গেছে কিনা, মা বললো হ্যাঁ রিঅ্যাডমিশন হয়ে গেছে, টাকা দেওয়া হয়ে গেছে, এখন বই কবে দেবে সেটা আবার হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানিয়ে দেবে। তো একটা বিশাল বড় কাজ হলো। এবার ডালটা নামিয়ে নিই, দিয়ে ডিমগুলো ভেজে ওর কারি করে নিই। সবাই বলছিলো ডিম সেদ্ধ করে তারপরে ভেজে করো, কিন্তু আমার অমলেট করে কারি কারি খেতে বেশি ভালো লাগে, তো তার জন্য সেরকমই করবো। ওকে বললাম যে তোমারটা কি তোমারটা কি সেদ্ধ করে করবো? বললো না, যেটা করবে একটাই করো। তাহলে ঠিক আছে এটাই করি। তো চলো ডালটা নামিয়ে নিই, নামিয়ে তারপর ওটা করে নিই, করে তারপরে একটু বিশ্রাম নেবো। বিকালবেলা দেখি কথা আছে এখানে বাঁকুড়াতে একটা পার্ক আছে। প্রথমবার না সেকেন্ড টাইম যখন এসেছিলাম সেকেন্ড টাইম যখন এসেছিলাম তখন ওই পার্কে গেছিলাম। তো এই পার্কটা ভীষণ ভালো লাগে, আর আমার ছেলেরও ভালো লাগ লেগেছিলো পার্কটা। তো আমার বললো যে এবছর এবারে যাবো মা। তো এখন খেয়ে দিয়ে একটু বিশ্রাম নেবো, তারপরে চারটে সাড়ে চারটে দিক করে পার্কটাতে যাবো। যে এখান থেকে বোধ হয় দশ মিনিটের মতো লাগে। আর ওখানে খুব সুন্দর একটা চা বানায়, তো সেই ইচ্ছা যে ওই চাটা সন্ধ্যেবেলায় খেয়ে একবারে আসবো।
তো চলো এবার ডিমটা ভেজে নিই। গরম গরম ডিম ভেজে তার একটু কারি করে নেবো। আমার এটা খেতে তো খুবই ভালো লাগে। আর এখানে আমি ইন্ডাকশানটা জ্বালিয়েও দিয়েছি। তো এবার এটা একটু শুকিয়ে যাক, টেনে নিক, আর যে ডিমটা ভাজবো, তো তারপরে রান্নাটা হয়ে যাবে করা। তো এবার খেয়ে নিই। আর ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে প্লিজ এটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। বাই।